লোকাল ফুডটা ট্রাই করি। ভাত নিয়ে এখানে যাই, ওখানে মাছ হলো 35 ছাই দিয়ে করলি হাং তাং তালি। ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি।
Yeah, finally!
Wow, so beautiful.
Wow!
So finally আমরা চলে এসেছি। এটা হলো রিসেপশন। এখন আমরা রিসেপশনে যাব। রিসেপশনে যেয়ে দেখি আমাদের যে আমরা এটা পে করে এসেছি, এখানে পে করা ছাড়া আসা যায় না। এটা হলো রিসেপশন। তোমার কাজ শেষ? ওকে, আমাদের লাগেজ সব নিচে নামাচ্ছে।
Room ready.
Room ready? Oh, thank you so much. আসা মাত্রই রুম রেডি, কিছু ভালো লাগতেছে শুনে। 10 ঘন্টা জার্নির পরে যখন আপনি পাবেন এসে রুম রেডি, তার থেকে আরামের কিছু হতেই পারে না। এখন আমি যে এখানে হলো মেয়েরা হলো তোমার কি বলে বাগি ড্রাইভার, তো উনি নামাইতেছে, বাগি আমাদেরকে রুমে নিয়ে যাবে এখন।
ঘুমাবো। যাবে
দেখো মেয়েরা কত স্মার্ট, বয়েজরা তো অলওয়েজ স্মার্ট থাকে, এটা বলার তো কিছু নাই। এখন আমরা আমরা আমাদের বিলাতে যাচ্ছি। আমরা আগে খাবো, আমরা অনেক হাংরি। হ্যাঁ, তারপরে সুইমিং। পুরা সমুদ্র পড়ে আছে তোমার জন্য, তুমি সুইমিং করতে পারবা। দেখো এদিকে তাকাও, পুরো সমুদ্র। এই যে সুইমিং পুল, আমাদের আমাদের পার্সোনাল সুইমিং পুল। ও ওয়াও, ওকে, এটা হলো ড্রয়িং ডাইনিং। এই আমরা রেডি হয়ে এখন বের হচ্ছি। ও সরি সরি, হ্যাঁ আমরা এখন রেডি হয়ে বের হচ্ছি, লাঞ্চ করতে যাব। আশেপাশে লাঞ্চের কি আছে আমরা জানি না, দেখি কি পাওয়া যায়।
সুইমিং মানে
আমাকে রেখে চলে যায় না বাপ ছেলে।
না।
ট্যাক্সি ড্রাইভার কি চলে গেল? চলে গেছে ট্যাক্সি ড্রাইভার। না না না, যায় নাই, যায় নাই ভদ্রলোক। আচ্ছা, আমরা যেই ট্যাক্সিতে এসেছি ওই ট্যাক্সি ড্রাইভারকেই বসিয়ে রেখেছি।
How many days?
তো আমরা চাইলে মনে করেন না ভালো কোনো রেস্টুরেন্টে যেতে পারতাম, কিন্তু আমি চেয়েছি যে এখানে যেহেতু এসেছি ওদের লোকাল ফুডটা ট্রাই করি। সো লোকাল ফুড ট্রাই করার জন্য আমার মনে হয়েছে যে এর থেকে বেস্ট জায়গার হতে পারে না, এত সুন্দর লোকাল খাবার ওদের। সো আমরা লোকাল ফুডটা ট্রাই করবো, চলেন। This is fried chicken, it's a halal food. এদের লোকাল ফুড অনেক মজা, আমি অনেক ভিডিওতে দেখেছিলাম। সো আসো আসো, দেখাই দেখাই, আমাদের দেশের মতোই সবকিছু। ও ওয়াও, অনেক কিছু আছে, আমি দেখাই দেখাই, কাছে আসো কাছে আসো। এখানে হলো বেগুন ভাজা আছে, মাছ ভাজা আছে, গুড়া মাছ ভাজা আছে, ওদের একটা ইয়ে আছে, চাটনি আছে, আবার এখানে আরেকটা মাছ ভাজা আছে। আমরা এখন এখানে বসবো।
What is that?
হ্যাঁ, জুসও খাবো, বসো বসো, সিট প্রপার। তো আমি ভাত নিয়ে নিচ্ছি। ওকে ঠিক আছে, এখন আমি এই মাছ ভাজাটা নিয়ে নিচ্ছি, তারপরে হলো নিয়ে নিব হলো এই যে এই চাটনিটা।
আর কত মশলা?
কি?
কত মশলা?
হ্যাঁ, পুরাটা ফিনিশ করতে হবে। বিসমিল্লাহ। মা তো মাই, যেখানে যাই ওখানেই মায়ের দায়িত্ব পালন।
এটা অনেক জাল।
আচ্ছা, জাল কমিয়ে দেবো। শেষ করো, পানি খাও। তো আমরা অনেক কিছু খাইছি, খাওয়ার পরে মাত্র বিল আসতে হলো 35। এটা কি রিং বলে? হ্যাঁ, Malaysian ring. So 35 ring এসেছে। সো এখন আমি বিলটা দিব। আচ্ছা, এখন আমরা যাচ্ছি হলো একটা গ্রোসারিতে, যেটার থেকে আমরা কিছু টুকিটাকি জিনিস কিনবো, খাবার দাবার কিছু আমরা রুমে কিনে নিয়ে যাই, যদি আমাদের ক্ষুধা লাগে আমরা যেন খেতে পারি। চলেন।
আমারটা কোথায়?
ওই যে ওখানে এই রুটি টুটি হাবি জাবি হাংতাং নাও, যান যাও। আমি মোটামুটি অনেক দেশেই ঘুরেছি, কিন্তু আমি কোথাও না এই ব্ল্যাক কালার এগ দেখি নাই। এই দেখেন ব্ল্যাক কালার ডিম, তো এটা আমি দেখি নাই, তো আমি এটা কখনোই দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম। ছাই দিয়া করা, এটা ছাই দিয়া। জি, এটা এত বড় এটা খেতে পারবে না, শুধু শুধু নিও না। জায়ান অনেক জ্বালাচ্ছে, যেখানেই যায় সেখানে এই জেলি মেলি হাং তাং তালিবালি এগুলো নিতেই হবে না। হ্যাঁ, বড় পানিটাই নিয়ে নে, বেস্ট হয়। তো আমাদের মোটামুটি গ্রোসারি সব কিছু নেওয়া ডান। সবসময় জায়ান জুনিয়র সাথে জিনিস নেয়। সো আমরা এখন ওকে 34, 30 কি বলে বুঝি না তো শুভ।
এই যে এটার সাথে ইয়ে আছে না, 30, it's 30, isn't it?
ও Is it 30? বুঝতেছেন
তাও তুমি দাও 50 দাও, দেখি কি করে।
এটা কত? 50।
34.3। ওর এখানে একটা ব্যাট চল।
ওকে, খুচরা টাকা দিচ্ছে।
এটা কাউকে দেয় না।
তো আমাদের গ্রোসারি শপিং করা শেষ, এখন আমরা হোটেলে যাই, অনেক টায়ার্ড আমরা।
এটা কি আমার?
Thank you so much for watching my video. Bye bye.